দেখো, SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানি হলো সুপ্রিম কোর্টে। তো ভিউয়ার্স, আপনারা জানেন কলকাতা হাইকোর্ট থেকে পশ্চিমবঙ্গের যে শিক্ষক নিয়োগ হয়েছিল 2016 সালে, তার পুরো প্যানেলটাই বাতিল করেছিল। তো সেই 26,000 শিক্ষকের শুনানি ছিল আজকের সুপ্রিম কোর্টে। তো কী হয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য। তো দেখুন, স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হলো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এসএসসি চাকরি বাতিলের মামলায় আরও 3 সপ্তাহ সময় দেওয়া হলো। সুপ্রিম কোর্ট মঙ্গলবার জানালো, তাঁরা এই মঙ্গলবার সঙ্গে জড়িত 5 পক্ষের বক্তব্য জানবে আগে। 2 সপ্তাহের মধ্যেই সেই বক্তব্য জানাতে হবে রাজ্য, সিবিআই, এসএসসি, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে মামলা তাদেরকে। অর্থাৎ এই 5 পক্ষের কথা শুনবে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার থেকে 3 সপ্তাহ পরে অর্থাৎ অগস্টের প্রথম সপ্তাহে এই মামলাটির পরবর্তী শুনানি হবে বলে বলা হয়েছে। অর্থাৎ 3 নম্বর সপ্তাহের প্রথম যে মঙ্গলবার পড়বে সেই মঙ্গলবারই এই মামলাটা সুপ্রিম কোর্টে শুনানি হবে। তো দেখুন কি বলা হয়েছে, এদিন শুনানিতে সুপ্রিম কোর্ট জানালো 5 পক্ষের বক্তব্য শোনা হবে। এই 5 পক্ষ হলো, 1 নম্বর হচ্ছে রাজ্য, 2 এসএসসি অর্থাৎ যে পর্ষদ, 3 নম্বর হচ্ছে মূল মামলাকারী অর্থাৎ যারা পিটিশনার, এবং 4 নম্বর হচ্ছে চাকরি হারায় অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন হাইকোর্টের রায়ে, এবং 5 নম্বর হচ্ছে সিবিআই। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে অন্য কোনো পক্ষ তাদের বক্তব্য জানাতে চাইলে লিখিতভাবে সুপ্রিম কোর্টে জানাতে পারবে, তবে এই বক্তব্য সীমাবদ্ধতা রাখতে হবে 5 পাতার মধ্যেই, তার বেশি নয়। অর্থাৎ এই যে 5 পক্ষ এবং অন্যান্য কেউ যদি তাদের কি কোনো কিছু বক্তব্য থাকে যদি জানাতে চায় তাহলে তারা জানাতে পারে, কিন্তু সেটা 5 পাতার মধ্যে হবে, তার বেশি হলে হবে না, তাহলে বাতিল হয়ে যাবে। এসএসসি জানালো তারাও হলফনামা দিতে চায়, এই মর্মে সুপ্রিম কোর্টে আর্জি জানালো তারা। শুনানিতে এদিন সুপ্রিম কোর্ট জানালো 2 সপ্তাহের মধ্যে রাজ্য এবং এসএসসি সহ সমস্ত পক্ষকে হলফনামা দিতে হবে, তারপরে কারো হলফনামা গ্রহণ করা হবে না। অর্থাৎ ওই 2 সপ্তাহ পার হয়ে গেলে তারপরে আর কারো হলফনামা গ্রহণ করা হবে না। সব পক্ষের বক্তব্য জানানোর জন্য সর্বোচ্চ আদালতের তরফে নোডাল অ্যাডভোকেট ঠিক করে দেওয়া হয়েছে। তাঁরাই 2 সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য নথিভুক্ত করে পেশ করবে সর্বোচ্চ আদালতে। 3 সপ্তাহ পর মঙ্গলবার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে। মঙ্গলবার চাকরি বাতিল মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে। সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে হাজির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। রাজ্য জানালো এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে হলফনামা দিতে চায়। রাজ্যের নোডাল কাউন্সিল হিসাবে আইনজীবী আস্থা শর্মাকে নিয়োগ করল সুপ্রিম কোর্ট। অন্য পক্ষেরও নোডাল কাউন্সিল নিয়োগ করা হবে। অর্থাৎ এখানে এই যে আস্থা শর্মা রয়েছেন, ওনার সঙ্গে আরও তিনজন আইনজীবী থাকবেন। টোটালি চারজন আইনজীবী মিলে একটা কমিটি গঠন করা হয়েছে। তো যারা হলফনামা পেশ করবেন তারা এনাদের কাছে হলফনামা পেশ করবেন এবং এনারা সুপ্রিম কোর্টকে জানাবে, তার ভিত্তিতে শুনানি হবে। তো দেখা যাক কি হতে চলেছে আগামী শুনানিতে।